তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে one x bet affiliate জন্য ডলার অ্যাকাউন্ট খুলতে হয় বা প্লেয়ার অ্যাকাউন্ট খুলতে হয়। তো সবাই সিম্পলি ক্রোম থেকে one x betটা প্রথমে ডাউনলোড করে নেবেন, one x bet অ্যাপটা। তো আমার কাছে যেহেতু ডাউনলোড করা আছে, আমি one x bet অ্যাপে প্রবেশ করি। তো সিম্পলি অ্যাপে ঢোকার পর আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন, ওয়ান ডলার অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। তো বরাবরের মতো আমি বা আপনারা ইন ওয়ান ক্লিকে ক্লিক দিবেন। তো আমি ইন ওয়ান ক্লিকে ক্লিক দিলাম। তো ইন ওয়ান ক্লিকে ক্লিক দেওয়ার পরে কান্ট্রিটা বাংলাদেশি থাকবে, কিন্তু কারেন্সিটা আপনাদের পাল্টাতে হবে। কারেন্সিটা আপনারা ইউএস ডলার করে দিবেন। তো আমি ইউএস ডলার করে দিচ্ছি। দেখেন আমার কারেন্সি কিন্তু ইউএস ডলার হয়ে গেছে। তো আপনারাও ইউএস ডলার করে দিবেন। অ্যাফিলিয়েটের প্লেয়ার আইডির জন্য ইউএস ডলারটা লাগবে। তো নিচে প্রোমো কোডের জায়গায় কিছু বসাবেন না, প্রোমো কোডের জায়গায় কিছু দেওয়া দরকার নাই, এটা খালি থাকবে। তো এখানে টিক দিয়া, এখানে একটা টিক দিয়া রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। পরে এখানে একটা ক্যাপচা আসবো, ক্যাপচাটা আপনার আপনারা সবাই পূরণ করবেন। তো আমি ক্যাপচাটা পূরণ করতেছি। তো দেখেন ক্যাপচাটা পূরণ করার পরে আপনাদের একটা এই কোড দেওয়া হবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো ইউজার আইডি পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা সিম্পলি একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পরে এরকম আসবে। তো দেখেন আমার এখানে কিন্তু টাকার বদলে ডলার সাইন দেখাচ্ছে। এই যে দেখেন, আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু আমার টাকার বদলে ডলার সাইন দেখাচ্ছে, ডলারের লোগোটা দেখাচ্ছে। তো আমার অ্যাফিলিয়েট আইডিটা ক্রিয়েট করা কমপ্লিট। এখন এই আইডিটা ফুল ভেরিফাই করা লাগবে। তো ফুল ভেরিফাই করার জন্য সিম্পলি আমাদের সেটিং অপশনে যাওয়া লাগবে। সেটিং অপশনে যেয়ে এই যে এই যে সেটিং অ্যান্ড অথেন্টিকেশন, এই দুইটা আমাদের ওকে করতে হবে, ফুল ভেরিফাই করতে হবে, এটা এবং এই যে এটা, এই দুইটা। তো আমি সিকিউরিটি যেতে সেটিং এ যাই, প্রথমে এটা, এখানে একটা নাম্বার বসাইবেন। তো আমি সিকিউরিটি পারপাসে নাম্বারটা বসাচ্ছে বসাতে পারছি না আপনাদের সামনে। এই দেখেন সিকিউরিটি কোয়েশ্চেন, তো সিকিউরিটি কোয়েশ্চেন দিবেন একটা, আপনার যে কোনো একটা কোয়েশ্চেন দেবেন, টু ফ্যাক্টর অন করে দিবেন। আপনার এনআইডি কার্ড অনুযায়ী পার্সোনাল প্রোফাইলটা সেট আপ করবেন, আর এই ইমেলটা এটা অন করে দিবেন। তো আমি করে দেখাচ্ছি।
দেখেন আমি কিন্তু আমার নামটা দিয়ে দিছি। তো জন্ম তারিখটাও দেওয়া শেষ। সিটি রিজনটা আমার ময়মনসিংহ, সিটি সিটি শেরপুর, আমি শেরপুর দিয়ে দিলাম। ডকুমেন্ট আইডি, আইডি ডকুমেন্ট, তো এখানে আমার ডকুমেন্ট নাম্বারটা দিয়ে সেভ দিল তৈরি হবে। তো আমি এটা স্কিপ করতেছি। তো দেখেন আমি কিন্তু আমি সবকিছু দিয়ে দিয়েছি, সেভ দিয়ে দিলাম, এটা ওকে টু এইট, এই যে সেভ। তো আমার কিন্তু পার্সোনাল প্রোফাইলটা সেভ। এখন টু ফ্যাক্টরটা অন করতে হবে আর সিকিউরিটি কোয়েশ্চেন। তো আমি আমার সিকিউরিটি কোয়েশ্চেনটা দিয়ে দিলাম my favourite team. তো এটা আমি ব্রাজিল দিয়ে দিলাম। দেখেন আমার কিন্তু দুইটা হয়ে গেছে, খালি একটা আর দুইটা রইছে। তো এগুলো আপনারা সবাই কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর গুগল অথেন্টিকেশনটা কমপ্লিট করে দেবেন। এই যে অথেন্টিকেশন, এটা করার পর আপনারা একটা মেইল করে দিবেন, তাহলেই আপনার অ্যাফিলিয়েট আইডিটি অ্যাড হয়ে যাবে, এখানে ডলার আসবে। তো এরপরে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে কি করতে হয়। সিম্পলি যদি না পারেন কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে আবার আরেকটা ভিডিও করে বুঝিয়ে দিব।